হাজার হাজার ছেলে মেয়েদের চোখের জল যারা ফেলেছেন তাদের বিচার হবে এবং তাদেরকে কষ্ট দেওয়ার, তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার অধিকার যেরকম কারুর নেই, সে Kuntal Ghosh হোক বা পার্থ চ্যাটার্জি হোক না কেন, ঠিক সেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার অধিকারও কারুর নেই।
রেশন দুর্নীতি অর্থাৎ খাদ্যের পর এবার জামিন শুরু হয়ে গেল মমতার শিক্ষায়। আপনারা জানেন গত কয়েক বছর ধরেই শিক্ষা দপ্তরের সঙ্গে যারা জড়িত ছিলেন, এমনকি যুব তৃণমূলের নেতারাও, তারা সবাই শিক্ষকের চাকরি চুরি নিয়োগ দুর্নীতি মামলায় জেলে ছিলেন। এবার মনে হয় প্রত্যেকের জামিন শুরু হলো। আজকে জামিন পেলেন কে? Kuntal Ghosh, যুব তৃণমূলের প্রাক্তন নেতা। এবং তখন যখন ধরা হয়েছিল এই কুন্তল ঘোষকে চাকরি চুরি নিয়োগ দুর্নীতি কাণ্ডে, তখন যুব তৃণমূলের মাথায় কে ছিলেন আপনারা সবাই জানেন। এবং সেই সঙ্গে আজকে পার্থ চ্যাটার্জির জামিন হবে কিনা Kolkata হাইকোর্ট সেই রায়ও দেবে। এই মুহূর্তে যখন আপনারা এই প্রতিবেদন দেখছেন তখন হয়তো সেই রায়ও বেরিয়ে গেছে। Kuntal Ghosh জামিন পাচ্ছেন, পেয়ে গেছেন, পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে যাবেন। রেশনের পর শিক্ষায় জামিন শুরু হলো, কিন্তু বিচার শুরু হলো না। আপনারা দেখেছেন আরজিকর কাণ্ডে কিভাবে প্রথমে Kolkata হাইকোর্ট প্রধান বিচারপতির এজলাস এবং তারপরে সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতির এজলাসের পরে চাপে পড়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ট্রায়াল শুরু করে দিয়েছে। তিন মাসের মধ্যেই আমরা দেখেছি আরজিকর কাণ্ডে শিয়ালদা আদালতে ট্রায়াল শুরু হয়েছে এই মামলার, অর্থাৎ বিচার শুরু হয়েছে। বিচারের যে রায় সে তো এখনো অনেক দেরি। প্রথমে ট্রায়াল কোর্টে হবে, শিয়ালদা আদালতে হবে, এরপরে Kolkata হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট। অপরাধীদের শাস্তি পেতে অনেক দেরি, কিন্তু বিচার তো শুরু হয়েছে। কিন্তু বাকি এই যে মামলাগুলোর জামিন শুরু হয়ে গেল, কিন্তু বিচার শুরু হয়ে গেল হলো না। কি কি হলো আজ, কি কি হতে চলেছে সবটা শোনাবো আপনাদের। কে কে জামিন পেতে চলেছে? ইডি জানেই না যে রেশন নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের অবস্থা কি। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Kuntal Ghosh, যুব তৃণমূলের প্রাক্তন নেতা, যাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, তাকে এবার এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন দিল Kolkata হাইকোর্ট। কয়েকটা শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে। শর্ত মানে বুঝতেই পারছেন যে শর্তগুলো দেওয়া হয়, পাসপোর্ট জমা দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, পরিবর্তন করা যাবে না, অফিসারকে না জানিয়ে জায়গা ছাড়তে পারবেন না, এলাকা ছাড়তে পারবেন না। ইডির মামলায় আজকে Kolkata হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ তাকে জামিন দিয়েছেন। যদিও এই মুহূর্তে এই অভিযুক্ত কুন্তল ঘোষের জেল মুক্তি হচ্ছে না, কারণ সিবিআই এর দায়ের করা এই শিক্ষক দুর্নীতি নিয়োগ মামলায় এখনো জামিন মঞ্জুর হয়নি। ফলে ইডির মামলাটায় জামিন পেলেও Kuntal Ghosh এখন জেল থেকে বেরোতে পারছেন না যতদিন না সিবিআই এর মামলায় জামিন পান। কিন্তু ইডির মামলায় যেহেতু জামিন পেয়ে গেছেন, অনেক বছর হয়ে গেল, ফলে সিবিআই এর মামলাতেও আগামী কয়েক মাসের মধ্যে জামিন পেয়ে যাবেন Kuntal Ghosh, এটাই মনে করা হচ্ছে। এবং আজকে Kolkata High Court পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সংক্রান্ত মামলাতেও রায় দেবে। এই প্রতিবেদন যখন আপনারা দেখছেন তখন হয়তো সেই রায় ঘোষণা হয়েও গেছে। Kuntal Ghosh জামিন পেয়ে গেলেন, পার্থ চট্টোপাধ্যায় জামিন পাওয়ার প্রায় মুখে, হয়তো আজকেই জামিন পেয়ে যাবেন বা আজকে না হলেও যে কোনো দিন জামিন পাবেন, কিন্তু বিচার শুরু হয়নি। আমাদের রাজ্যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে যে সমস্ত মামলাগুলো আছে, একমাত্র এই রিসেন্ট ঘটে যাওয়া আরজিকর কাণ্ড ছাড়া একটাও ট্রায়াল শুরু হয়নি। সেই একেবারে আপনি সারদা কাণ্ডই বলুন, নারদা কাণ্ডই বলুন, রোজভ্যালি বলুন, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডই বলুন, রেশন নিয়োগ দুর্নীতি কাণ্ডই বলুন, বছরের পর বছর ঘুরে গেছে, বিচার শুরু হয়নি। আরজিকর কাণ্ড একমাত্র ব্যতিক্রম। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির চাপে শিয়ালদা আদালতে ট্রায়াল শুরু হয়েছে। আপনারা জানেন দু হাজার বাইশের তেইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই পার্থ চট্টোপাধ্যায় আজকে জামিন পেতে চলেছেন। আপনারা দেখেছেন এর আগে রেশন নিয়োগ দুর্নীতি মামলায়, অর্থাৎ খাদ্যে যে দুর্নীতি মামলা ছিল সেখানে ইতিমধ্যেই জামিন পেয়ে গেছেন বাকিবুর রহমান, তৃণমূলের নেতা শঙ্কর আঢ্য সহ বাকি তিন। তেরোই অক্টোবর তারা জামিন পেয়েছেন। রেশন কাণ্ডে জামিন শুরু হয়ে গেছে। এই মুহূর্তে রেশন কাণ্ডে গ্রেপ্তার হওয়া প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক দশ বছর খাদ্যমন্ত্রী ছিলেন এবং মনে করা হচ্ছে কয়েক হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছেন, এমনই ইডি সিবিআই এর অভিযোগ। জ্যোতিপ্রিয় মল্লিক আবার বেসরকারি হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। ইডির আধিকারিকরা জানেই না। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ভারতের অন্যতম সেরা গোয়েন্দা সংস্থা সিবিআই এবং ইডি, এই দুটো গোয়েন্দা সংস্থা জানেই না জ্যোতিপ্রিয় মল্লিক এখন কোথায় আছে। আদালতে জামিনের মামলা উঠলো, তবে ইডির আধিকারিকরা যারা গ্রেপ্তার করেছিল তারা জানতে পারলো জ্যোতিপ্রিয় মল্লিক আরামে শুয়ে আছেন Kolkata র একটি বেসরকারি হাসপাতালে। সরকারি হাসপাতালে ভর্তি করা হয়নি, তাহলে ইডির কাছে খবর চলে যেত, এই জন্য বেসরকারি হাসপাতালে নিয়ে গেল। কেন জ্যোতিপ্রিয় মল্লিককে বেসরকারি হাসপাতালে নিয়ে গেল ইডির আধিকারিকরা জানে না। বুধবার ব্যাঙ্কশাল কোর্টে বিশেষ পিএমএলএ আদালতে, অর্থাৎ Prevention of Money Laundering Act আদালতে জ্যোতিপ্রিয়র জামিনের আদালতের যে জামিনের আবেদন তার শুনানি রয়েছে।
বুধবার যে কত কাণ্ড হচ্ছে ভাবুন। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের শুনানি, Kuntal Ghosh জামিন পেয়ে গেল, জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের শুনানি, যে ইডি আধিকারিকরা ইডি আধিকারিকদের খবর না দেই ভর্তি হয়ে গেছে বেসরকারি হাসপাতালে। চোদ্দই নভেম্বর জামিনের আবেদনের শুনানির সময় আদালতে ইডি জানতে পারে যে রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার জ্যোতিপ্রিয় মল্লিক বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছে। কি অদ্ভুত কাণ্ড নয়? এনফোর্সমেন্ট ডিরেক্টর ডিরেক্টরেট যাদের হাতে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, তারা জানেই না তাদের কয়েদি কোথায় আছে। কোন স্বাভাবিক ঘটনা এটা? আপনারা বলুন তো। আমাদের রাজ্যে ইডি সিবিআই কি হয়ে যায়? মামলা শুরু করতে পারে না, ট্রায়াল শুরু করতে পারে না, অপরাধী অভিযুক্ত অপরাধী কোথায় ভর্তি হয়ে গেছে জানতে পারে না। কি হচ্ছে না কি বলুন তো? আমার স্বাভাবিক মস্তিষ্কে তো অন্তত এটা ঢুকছে না যে ইডি আধিকারিকদের কাছে খবর নেই জ্যোতিপ্রিয় মল্লিক কোথায় আছেন। কখনো এসএসকেএম এর বিশেষ ভিআইপি কেবিনে, কখনো বেসরকারি হাসপাতালের এসি কামরায়। নেতা মন্ত্রী হলে খুব সহজেই আইনকে ফাঁকা দি ফাঁকি দেওয়া যায়। শুধু আইন নয়, যারা গোয়েন্দা সংস্থা তাদেরকেও খুব সহজেই ফাঁকি দেওয়া যায় নেতা হলে। আমাদের গোয়েন্দা সংস্থা কি এতই বোকা? যারা এই মামলাগুলোর তদন্তের দায়িত্বে আছেন তারা এতই বোকা, তারা জানতেই পারেন না জ্যোতিপ্রিয় মল্লিকের হাল হকিকত। আদালতে চিঠি দিয়ে, আদালতে জানার পর হাসপাতালে চিঠি দিয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের রোগ এবং উপসর্গ, কবে থেকে ভর্তি আছেন, ছুটি দিতে কতদিন লাগবে, এইসব ডিটেলস জানতে চেয়েছে ইডির তরফ থেকে। কেন বেসরকারি হাসপাতালে ভর্তি, সরকারি হাসপাতালে কেন ভর্তি নয়, এসএসকেএম এ কেন ভর্তি নয়, এই কথাটা কি ইডি আমাদের জানাবে? মনে হয় না জানাতে পারবে। দু হাজার তেইশ সালে দুর্গাপুজোর ঠিক পরে গ্রেপ্তার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তারপরে এই বাকিবুর রহমান, এদের বাকিবুর রহমানকে আগে ধরা হয়েছিল, তারপরে শঙ্কর আঢ্য, এদের সবাইকে ধরা হয়। এদের জামিন হয়ে গেছে, জ্যোতিপ্রিয় মল্লিক যে কোনো দিন জামিন পেয়ে যাবেন, এটা নতুন কিছু নয়। রেশনের জামিন শুরু হয়ে গেছে এবং রেশন দুর্নীতি কাণ্ডে সিবিআই ইডি যেটা বলেছিল যে এই রেশন কাণ্ডের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, এখন অবধি আদালতে এর কোনো প্রমাণ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থারা দেখাতে পারেনি। হাজার হাজার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এবং সেই সম্পত্তির অস্তিত্ব আছে, কোটি কোটি টাকা বাজেয়াপ্ত হতে আমরা দেখেছি, কিন্তু বিচার এখনো শুরু হয়নি। Kuntal Ghosh শিক্ষাক্ষেত্রে আজকে জামিন পেয়ে গেলেন, পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে যাবেন। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন কি এমন বিচার ব্যবস্থা জামিন হয়ে যাচ্ছে, তাদেরকে আমি বলে দিই এর পেছনে বিচার ব্যবস্থার কোনো ভূমিকা নেই। কারণ যে মামলাগুলোয় পাঁচ বছর বা সাত বছর জেল হওয়ার কথা, যদি অপরাধ প্রমাণ হয়, সেই মামলায় যারা দেড় দু বছর জেল খেটে নিয়েছে তাদের জামিন হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার, একেবারে স্বাভাবিক ব্যাপার। অতএব অতএব Kolkata হাইকোর্টে এই যে বিচারপতি শুভ্র শুভ্রা ঘোষ যে নির্দেশ দিলেন, একেবারে স্বাভাবিক।
এভাবে দিনের পর দিন, বছরের পর বছর কোনো অভিযুক্ত অপরাধীকে আটকে রাখা যায় না। দু বছর এনাফ, দেড় দু বছর এনাফ। যে মামলায় জেল হলে পাঁচ বছর সাত বছর জেল হবে যদি প্রমাণ হয়, সেই মামলায় দেড় দু বছর জেল খাটাটাও এনাফ। ফলে বিচার ব্যবস্থা কিন্তু একবারে স্বাভাবিকভাবেই জামিনের রায় দিচ্ছে, এর পেছনে বিচার ব্যবস্থার কোনো ভূমিকা নেই। কিন্তু সবচেয়ে যাদের ভূমিকা রয়েছে, দু হাজার বাইশ সালের তেইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল, তেইশ চব্বিশ দু বছরের বেশি হয়ে গেছে, তার জামিন পাওয়াটা এখন খুব স্বাভাবিক ঘটনা। যাদের ভূমিকা রয়েছে সেই সিবিআই এবং ইডির উচিত অবিলম্বে এই প্রত্যেকটা মামলার ট্রায়াল শুরু করা, বিচার শুরু করা, যাতে এই অপরাধীরা, অভিযুক্ত অপরাধীরা শাস্তি পায়। আইনের চোখে পার্থ চট্টোপাধ্যায়, Kuntal Ghosh, জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য, বাকি যারা গ্রেপ্তার হননি কয়লা পাচার কাণ্ডে, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে, তাদেরকে গ্রেপ্তার করে অবিলম্বে ট্রায়াল শুরু করা উচিত, বিচার শুরু করা উচিত। বিচারের দুনিয়ায় এদেরকে শাস্তি পাক, এটাই বাংলার মানুষ চায়। যেটা ইডি সিবিআই চায় বলে এখনো আমার মনে হচ্ছে না। দিল্লি থেকে কি সবুজ সংকেত আসছে না যে বিচার শুরু করতে হবে? যেভাবে আরজিকর কাণ্ডে একশো দিনের মধ্যে বিচার শুরু হয়ে গেল, ট্রায়াল শুরু হয়ে গেল, দু বছর তিন বছর চার বছর কেটে যাওয়ার পর বাংলার এতগুলো দুর্নীতিকাণ্ডে কেন বিচার শুরু করতে পারছে না? এবার কিন্তু ইডি এবং সিবিআই কে জবাব দিতেই হবে। পার্থ চট্টোপাধ্যায় ছাড়া শিক্ষা দপ্তরের চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা। মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দপ্তরের পুরো শিক্ষা দপ্তরটাই জেলে ছিল। এবার তাদের একে একে জামিন পাবার পালা। এতদিন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে এদের জামিন হয়নি, এবার তারা একে একে জামিন পাবে। কখনো ইডি জামিনের, ইডির যে মামলা সেখানে জামিন পাবে, কখনো সিবিআই জামিন পাবে। দুটো জামিন পেলেই তারা জেল মুক্তি হবে এবং তারা যে এবছরের মধ্যেই জেল মুক্তি হয়ে যাবে সেটাই আশঙ্কা প্রকাশ করছেন বাকিরা সবাই। কিন্তু ওই দিনের শেষে বারবার যেটা বলতে চাই, বিচার শুরু হচ্ছে না। আরজিকর কাণ্ডে একশো দিনের মধ্যে বিচার শুরু হলো, কিন্তু বাকি একটাও দুর্নীতি কাণ্ডে বিচার শুরু করতে পারলো না ইডি সিবিআই। দিল্লি থেকে কবে সবুজ সংকেত আসে সেদিকেই এখন বাংলার মানুষ তাকিয়ে আছে। আর যত দেরি হবে তত এই বিজেমূল, এই সেটিং তত্ত্ব কিন্তু এই বাংলাতে পরিষ্কার হবে। এক বছর আছে মাত্র ভোট, চব্বিশে নভেম্বর শেষ হতে চললো, আর মাত্র একটা মাস, শুধু পঁচিশ বছর, পঁচিশ সালটা দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিলে আবার এই রাজ্য বিধানসভা ভোট দেখবে, যেখানে এই রাজ্যে নাকি BJP পরিবর্তন আনতে চায়। পরিবর্তন যদি আনতে চায় তাহলে ভাইপোর কয়লা পাচার থেকে শুরু করে লিপস অ্যান্ড বাউন্ডস থেকে শুরু করে বাকি যে সমস্ত দুর্নীতি মামলা চলছে সেগুলো বিচার শুরু করতে হবে। না হলে এই রাজ্যের পরিবর্তন আনাটা এতটাও সোজা হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির বিভিন্ন আইন আদালতে দুর্নীতির এই মামলাগুলোর ঠিক কি পরিস্থিতি যাচ্ছে, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।